কি হয়েছে আলেম হইয়া? হ্যাঁ আলেম হয়েছে কেন? কি জবাব দিব আল্লাহর কাছে? এই গল্প করে এবারে যে মাপ পাইয়া যাইব, সাবধান। তুমি আলিম হইয়া নিজের আত্মীয় স্বজনের বোঝাইতে পারলা না, আপন লোকটিরই তোমার দ্বারা কি কাম হইব? আল্লাহ তো কিছু কোরআনের মধ্যে আয়াতের মধ্যে যে আলিমের দ্বারা তার এলাকার লোক সব পরহেজগার হবে, ভালো হয়ে যাবে। যেমন আতরের শরীর লাগায় ঘুরলে আশেপাশে যে যত লোক থাকে সবাই আতরের ঘ্রাণ পায়, কে কোন পায় না?
জি।
তখন তো সব মুর্দা। আল্লাহ পাক রহম করুক, আল্লাহ মাফ করুক। আমরা আল্লাহর কাছে চাই এই যে ওয়াজ মাহফিল গুলো চলতেছে, এই যে আমানতের খেয়ানত করা হইতেছে, এই যে ওয়াজ মাহফিলে যে বাইকে ব্যবহার করা হইতেছে, মানুষের সময়গুলো নষ্ট করা হইতেছে, জবাব দেওয়া যাইব কি?
আমিন।
আল্লাহর কাছে জবাব দিতে হবে। ওয়াজ শোনার পরে যদি ক্রন্দন না আসে, তার অনুভূতি না আসে, তার বিপদ আপদের কথা মনে বুঝে না আসে, আমি কেমনে মাপ পাই, আমার রাস্তা কেমনে বাইরিব, এই বুঝে না আসে, এ ওয়াজ হইল কে? আল্লাহ রহম করুক আমাদের সবাই।
আমিন।
আল্লাহ রাসূল যখন কথা বলতেন সবাই কান্নাকাটি করে পেরেশান হয়ে যেত। আজান শুনলে কান্ত, একদিন জমাত ছুটে গেলে সাত দিন কান্ত, একদিন তাকবীরুল্লাহ ফৌত হইলে তিন দিন পর্যন্ত কান্নাকাটি করত। শকিকে বালখি বলেন, আমার তাকবীরুল্লাহ ফৌত হয়ে গেছে, আমার এত কষ্ট, আমার একটা ছেলে মারা গেলেও এত কষ্ট হইল না। বিশ বছর পর্যন্ত সাঈদ বিন মুসাইয়িব রাহিমাহুল্লাহ আজানের আগে মসজিদে যাইতেন। মানুষ জিজ্ঞাসা করে যে সবাই আজান শুনলে আসে, আপনি আগে আসেন? কয় আমার কাছে শরম লাগে, আল্লাহ আমার একটা দায়িত্ব দিছে, হুকুম দিছে, আমি বললে যে আমার একজনে মনে করে দিব খেলা দেখায়া, আমার কাছে এটা শরম লাগে, এই জন্য ডাকনের আগে আইয়া বলি।
সুবহানাল্লাহ।
এই না, আপনার বাড়ি যদি বিয়া হয়, আমার ছেলে বা বাতিজার বিয়া হয়, তা আপনি আগে হাজির হয়ে যান না? না আপনারা দাওয়া দেওয়া লাগবো? আমরা দাওয়াতের অপেক্ষা করে, আমরা তো বেকুব একটা, আত্মীয়তার কোনো খবর নাই। আমরা আজান দিয়ে আনন্দ লাগে মসজিদও, কথা বলতে বুঝুন না।
বিশ বছর পর্যন্ত আজানের আগে আইছে। আর একটা ঘটনা, আল্লাহ পাক মাফ করো, ইয়াজিদের সময় মারওয়ান যে জুলুম টুলুম চলছে, মদিনার মসজিদের নামাজ হইছে না কতদিন পর্যন্ত। জালিম জুলুম করিয়া দশ হাজার সাহাবি হত্যা করে ফেলছে।
আল্লাহ।
মদিনার মধ্যে কোনো মুসলমানের আনাগোনা নাই। যারা সাহাবি আছে, যারা জুলুমের কথা বুঝতে পারছে, শহর ছাড়তে পারছে, শহর ছাড়িয়ে গেছে গা। আর কিছু লোক ঘরের দরজা বন্ধ করিয়া ঘরের মধ্যে রয়েছে, বাইরে হয়েছে না। এই সময় জয়নুল আবদিনের কথা নাম শুনছেন আপনি? হুজুরের নাতিন না ফুতি, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর ছেলে জয়নুল আবদিনের কথা নাম শুনছেন না? আমরা অনেকের নাম জয়নুল আবদিন রাখি না, জয়নুল রাখতে হয়। জয়নাল কই, জয়নাল ঠিক না, জয়নাল না, এটা আকার দিয়ে হইতো না, রুস্যকার দিয়ে হইব। জয়নুল আবিদিন, এটা শুদ্ধ না। আমরা নাম কই আসমত, আসমত ঠিক না, এটা আরবি শব্দ ইসমত, কত উল্টা পাল্টা কই। এই জাইনুল আবিদিন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মসজিদে কেউ হয় না, মদিনার মসজিদ তার জুলুমের কারণে, জালিমের কারণে কেউ মসজিদ আয় না, নামাজ নাই কতদিন যাব। উনি বলেন আমি ঘরে ওই বসেও থাকতাম, মানুষ আমার কইতে এটা পাগল, এরা কিছু কইয়া লাভ হইতো না, পাগল কইয়া তারে ফালাই দিত। আর এই পাগলের কথা কয় যে যখন নাকি নামাজ রক্ত হইত, আমি নবীর রোজা থেকে ইকামতের আওয়াজ শুনতে পারতাম,
সুবহানাল্লাহ।
আমার জন্য ইকামতের আজান আইছে। প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে নবীর রোজা থেকে ইকামত শুনছি। রাত দিন তো বোঝা যায় না, আমি তো বন্দর মসজিদের মধ্যে আল্লাহর তরফ থেকে ইকামত হয়েছে, এই ইকামত শুনে শুনে নামাজগুলো আমি আদায় করছি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
দুনিয়াটা তো রং তামসা না, এটার মধ্যে কিছু আছে, কিছু বান্দা আছে আল্লাহর জিকির করে, তাদের জিকির প্রত্যেকটা লোম কূপের মধ্যে জিকিরের আওয়াজ বাইর হয়।
সুবহানাল্লাহ।
আপনারা যেমন নাকি ইটের বাটার মধ্যে কারেন্টের শর্ট লাগায় তো যে সুরে নিলে গা সুরে না ধরতে পারে কারেন্ট লাগায় তো, এরকম কারেন্ট লাগে আল্লাহর নাম বাইরে হয় প্রত্যেক লোম কূপের থেকে।
সুবহানাল্লাহ।
এটা এক সুলতানুল আজকার, সুলতানের বাদশাহ।
আজকে তো আমরা মানুষের কাতারও নাই। আল্লাহ যদি দয়া মায়া করে, রহম করে, মাফ করে, নেককারদের উসিলায় তাদের সাথে ঘষা মাঞ্জা মাঞ্জা আল্লাহ যদি মাফ করে দেয়, তো কোনো উপায় হতে পারে।
আমিন। আমিন।
কিন্তু আমরা যে অবস্থা, উপায় নাই।
আমিন।
আল্লাহ পাক সবারই হেফাজত করে।
আমিন।
আল্লাহর কাছে দোয়া করি, কান্নাকাটি করি, আমরা নিজের আমল হেফাজত করি। ঘরে মা বোনেরা যারা আছে তাদেরকে আমলের হেফাজত করি। যারা পর্দা পুশিদা মতো চলবো, স্বামীকে রাজে রেখে দুনিয়া থেকে যাইব, আল্লাহ পাক তাকে স্বামীকে বেহেশত পাঠাইবার আগে পাঁচশো বছর আগে এই মেয়ে লোকটারে বেহেশত পাঠাইব।
সুবহানাল্লাহ।
ইয়াকুতের গোড়ার উপরে সোয়ার করায় নিয়ে যাইব, সে অপেক্ষা করতে থাকে। পর্দা করে চলা যায় সহজ না, বহুত কঠিন। আল্লাহ পাক তাকে এত সম্মান দিব, পাঁচশো বছর আগে স্বামীর আগে বেহেশত যাইব।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহর তাজাল্লি অন্যান্য সব মানুষের দেখবো, যার যে জায়গা যায় পয়েন্টের মধ্যে থেকে আল্লাহর নূর দেখবো। পর্দানিশীন মেয়েরা আল্লাহ কয়ে দিব, তোরা যারা দুনিয়াতে বহুত কষ্ট করে আল্লাহর হুকুম মতো মান সম্মান রক্ষা করছস, আজ আমি খুশি করে দেম, তোরা ঘরের মধ্যে দেখবে আমার আল্লাহর তাজাল্লি তোমাদের ঘরের মধ্যে দেখবে।
সুবহানাল্লাহ।
এটা আর কেউ পাইতো না, পর্দানিশীন মেয়েরা পাইবে। এই মর্তবাগুলো পুরুষের যেত মেয়েদেরকে দিছে বেশি দিব। আজকে তো দুনিয়াতে পর্দা বসিতা সব শেষ হয়ে যাইতেছে। আল্লাহ পাক রহম করুক সবারই, যাতে করে আমরা ইমানের সাথে যাইতে পারি।
আমিন। আমিন।
বহুত বড় পরীক্ষা সামনে রয়েছে, আল্লাহ যদি আমাদেরকে পার করে দেয়।
আমিন।
দোয়া করি, এখন হালাল খাওয়ার চেষ্টা করি। এক লোকমা হারাম খাইলে চল্লিশ দিন দোয়া কবুল হয় না।
আল্লাহ।
যারা ব্যবসা বাণিজ্য করে যদি হালাল ভাবে করতে পারে, ন্যায়ভাবে, ইনসাফের সাথে, নবীদের সাথে ওই ব্যবসায়ীদের আল্লাহ হাসর করে দেয়।
সুবহানাল্লাহ।
আর দুনিয়ার সব কিছু রহমত বরকত ব্যবসা বাণিজ্যের উপর নির্ভর করে। যদি যাকাত সময় মতো দেওয়া হয় তো সময় মতো বৃষ্টি হইব, রাইত রাইত বৃষ্টি হইব, দিনে বৃষ্টি হইত না, দিনে বৃষ্টি হইলে কামের ক্ষতি হয়। কথা বুঝেননি?
জি।
আল্লাহ এতটুকু সাহায্য করব, রাইত রাইত বৃষ্টি হইব যদি যাকাত ঠিক মতো দেওয়া হয়। জমিনের থেকে যে আমল যায়, আসমান থেকে ওইরকম ফায়সালা হয়।
সুবহানাল্লাহ।
আজকে আমরা রোজা রাখি, আমরা রোজা হয় না ঠিক মতো। রোজা রাখে নিজের বিবিকেও খাই সাথে নজরে দেখা নিষেধ। আল্লাহর জন্য পাগল হয়ে খাওয়ান ছাড়ছি, যে বেটিরা দেখলাম কেমনে আবার, কথা বোঝেন না।
ওই রোজা তো আর কবুল হয়েছে, যারা দুনিয়াতে আর খায় সাথে কোনো সম্ভাবনা নাই, আল্লাহর জন্য পাগল হয়ে রোজা রাখছে। জাকাত দিছে, জাকাত দেয়া দিলের থেকে ধুইয়া মুছিয়া মালের মহব্বত সব শেষ করে দিছে। এই মালের মহব্বত লইয়া তো সব দুনিয়াতে মারামারি কাটাকাটি, বাড়ি লইয়া রাষ্ট্র লইয়া, ঠিক আছে, সব মারামারি কাটাকাটি এটার জন্য। জাকারিয়া সাহেব বলেন, আমরা ভাই বোন রাত শোয়ার সময় কইতেছে আমার বালিশ, আমার বাপে এমন তারপর দিছে যে আর জীবনে আর আমার বালিশ কইছে না। আমরা তো কই আমার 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 কই তো সব সর্বনাশ হয়েছে। আবু বকর জন্য বলেন, আমি নবীর কাছে এসে এই কথাটা শিখছি হইলাই যে আমার জানমাল আল্লাহর আমানত, এটার মধ্যে আমার কোনো দখল নাই। তাই নবীর আমি বলে দিছি, আমার জানমাল ব্যবহার করার জন্য আমার কোনো অনুমতি লাগবে না, আমরা যেভাবে ইচ্ছে ব্যবহার করি।
সুবহানাল্লাহ।